এই অধিবেশনে আমরা শিখব কিভাবে পরিমাপের জন্য নির্দিষ্ট ধরন ব্যবহার করতে হয়। এই অধিবেশনের শেষে আপনি পোশাকের নির্দিষ্ট ধাঁচ সম্পর্কে জানতে পারবেন, পিন হেড গাইডের বর্ণনা দিতে পারবেন, বাস্ট ব্রিজ পরিমাপের ধাপগুলি ব্যাখ্যা করতে পারবেন এবং আর্ম হোল কতটা ভিতরে তার চার্ট নিয়েও জানতে পারবেন।
কাপড় সেলাই করার সময় পোশাকের একটি ত্রিমাত্রিক চেহারা বুঝতে পোশাকের নকশা ব্যবহার করা হয়। সব আকার এবং ধরনের পোশাক তৈরি করার সময় এ বিষয়ে বিস্তারিত আকারে জানা যায়। যখন কাপড়ের টুকরো তৈরি করা হয় তখন এটি পোশাকের নির্দিষ্ট আকারে ব্যবহার করার সময় যাতে যে কেউ একটি দেখতে পারে, বুঝতে পারে কাপড়ের টুকরোটি কিভাবে পোশাকে পরিণত হবে। তারপরে পোশাকের নকশা বা মাপ অনুযায়ী পোশাকের ধাঁচ বদল করা যেতে পারে। এই নির্দিষ্ট ধরনের পোশাকগুলি ফ্যাশন প্রতিষ্ঠান, পোশাক কারখানায় স্যাম্পলিং বিভাগ, বুটিক হাউসে এবং হটে কচার ডিজাইনাররা ব্যবহার করে থাকেন। কাপড়ের আকার নির্দিষ্ট পদ্ধতিতে সাজানোর মাধ্যমে ডিজাইন করার ক্ষেত্রে আরও ভালো বোঝা যায় আর অনেক বেশি বৃহত্তর ক্ষেত্রে সুযোগ এনে দেয়, কারণ আমরা কাপড় কাটার আগে অনেকবার ড্রপিং স্টাইল বা সাজানোর ধরনে পরিবর্তন করতে পারি। পিনগুলি কাপড়ের ভাঁজের প্রান্ত ধরে রাখতে এবং দুটি অংশকে এক জায়গায় আনতে ব্যবহার করা হয়। এটি সমস্ত ধরনের প্যাকিংয়ে নির্দিষ্ট প্যাকিংয়ের ভাঁজ ঠিকঠাক রাখতে ক্লিপের মতো ব্যবহার করা হয়। পিন ধাতু দিয়ে তৈরি। সোজা পিনের দৈর্ঘ্য এক বাই দুই ইঞ্চি থেকে সতেরো বাই আট ইঞ্চি পর্যন্ত। ধারালো মসৃণ মরচে প্রতিরোধকারী পিনটিকে যাচাইয়ের জন্য দেখে নিন। যদি সেই পিনটি ভাঙা ছাড়াই বাঁকানো যায় তাহলে বুঝতে হবে সেটি কাজের নয়। পিন মার্কিংয়ের লাইন একটি নির্দিষ্ট আকারে ব্যবহার করা হয় মসলিন বা ওই ধরনের পোশাক নির্দিষ্ট আকারে সাজানোর জন্য। বিভিন্ন ধরনের পোশাকের মান যাচাই করার সময় এটি অনেক ক্ষেত্রে কাজে লাগে। পিন কুশন বিভিন্ন ধরনের হয়। এটি পিন এবং সূচকে তীক্ষ্ণ করে এবং পরিষ্কার রাখে। একটি আয়তক্ষেত্রাকার প্লাস্টিকের কবজির ব্যান্ডের মতো পিন কুশন ওই পিনগুলি রাখার জন্য উপযুক্ত। একই সঙ্গে হেম সেলাইয়ের কাজেও লাগে। আর চৌম্বকীয় গ্র্যাবার ধরনের নেট মার্ককে ঠিকভাবে চিহ্নিত করতে যে পিন লাগে তার উপযুক্ত এই ধরনের পিন কুশন। এখন একটি কাজ করা যাক। এটি করার জন্য আপনার নিম্নলিখিত সরঞ্জামগুলি প্রয়োজন: পরিমাপের টেপ, নির্দিষ্ট পোশাকের ধরন, কাগজ বা নোটবুক এবং পেন্সিল বা কলম। কাজ হলো পরিমাপের জন্য নির্দিষ্ট ধরন প্রস্তুত করা। বাস্ট ব্রিজ পরিমাপের সাথে জড়িত পদক্ষেপগুলি হল: প্রথমে এক দশমিক পাঁচ ইন্টু ছাব্বিশ ইঞ্চি কাপড়ের একটি অংশ কাটুন।
তারপরে কাপড়ের প্রান্তগুলিকে মাঝ বরাবর ভাঁজ করুন এবং আবার ভাঁজ করুন। এখন বাস্ট ব্রিজ জুড়ে পাশের সিমের এক ইঞ্চি পরে ভাঁজটি রাখুন। বাস্ট পয়েন্টে পিন আটকান। কেন্দ্রের অংশটি ঠিকভাবে চিহ্নিত করুন। টেপ ক্ষতিগ্রস্ত হলে ওয়েস্টলাইন টেপ ব্যবহার করুন। এখন পিন হেড নির্দেশিকা দেখি। রিজ বা রোল লাইনে পোশাকের কাঁধের ডগার অংশে পিন লাগান। আর্মহোলের মাঝামাঝি প্লেট স্ক্রু স্তরে পিন আটকে দিন এবং ঘাড়ের মাঝামাঝি অংশের তিন বাই আট ইঞ্চি নিচে পিন লাগান। আর্মহোল ডেপথ চার্ট পূরণ করার জন্য এখানে ধাপের বিবরণ রয়েছে। প্রথমে নির্দিষ্ট ধরনের পোশাকের আর্মহোলের গভীরতা যাচাই করুন এবং পোশাকের আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ পরিমাপ বেছে নিন। সিমের পাশে বগলের প্লেট থেকে নিচে পরিমাপ করুন এবং নির্দিষ্ট বিন্দুতে একটি পিন লাগিয়ে দিন।
আমরা পরিমাপের জন্য আকার তৈরি করার আলোচনার বিষয়ে এই অধিবেশনের শেষে পৌঁছেছি। এখন পর্যন্ত আপনি পোশাকের আকার সম্পর্কে জানতে সক্ষম হবেন, পিন হেড নির্দেশিকার বিষয় বর্ণনা করতে পারবেন আর বাস্ট ব্রিজ পরিমাপের ধাপগুলি ব্যাখ্যা করতে পারবেন। পাশাপাশি আর্ম হোলের গভীরতার চার্টটির বিষয়ে জানতে পারবেন।